নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি।
আমাদের দেশের মধ্যে কিছু কিছু বক্তা আছে যারা বলে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবেন, এই কথা কোরআনের মধ্যেও নেই, হাদিসের মধ্যেও নেই। বুঝতে পেরেছেন? আমি দ্ব্যর্থহীন ভাষায় ওই সমস্ত বক্তাদেরকে বলছি, আপনারা আগে ভালো করে কোরআন হাদিস রিসার্চ করুন, গবেষণা করুন, অ্যানালাইসিস করুন, এরপর জাতির মাঝে বক্তব্য দেন, বয়ান করুন। আপনাদের মাধ্যমে জাতি উপকার হবে, আপনারাও লাভবান হবেন। চিল্লা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, এই প্রসঙ্গে কোরআনুল কারীমের 29 নং পারা 10 নং পৃষ্ঠায় সূরাতুল মাআরিজের 34 ও 35 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। সুবহানাল্লাহ বলেন। Those who protected their salah. রব্বুল আলামিন বলেন, ওই সকল লোক যারা নিজেদের নামাজকে সংরক্ষণ করেছে, এরাই হচ্ছে ওই সকল লোক, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, তারা সম্মানিত জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলে। তাফসীরে কুরতুবীর মধ্যে এই আয়াতে ব্যাখ্যায় লেখা আছে, নামাজকে যারা সংরক্ষণ করার মানে হচ্ছে যারা অজু করে, ভালো করে অজু করে টাইমলি সময় মতো নামাজ আদায় করবে, তারাই হচ্ছে নামাজকে সংরক্ষণকারী। চিল্লা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে আপনি জান্নাত পাবেন, এই প্রসঙ্গে সহিহ বুখারীর বর্ণনায় হাদিস নং 553। আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা বারিদাইন দাখালাল জান্নাহ। হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শীতলময় দুটো নামাজ আদায় করবে, ঠান্ডাময় দুটি নামাজ আদায় করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। শীতলময় ঠান্ডাময় দুই নামাজ তার উদ্দেশ্য কি? সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারীর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, শীতলময় দুই নামাজ তার উদ্দেশ্য হচ্ছে ফজরের নামাজ এবং আসরের নামাজ। আর ফজরের নামাজ এবং আসরের নামাজ এই দুই সময়ে এই পৃথিবীর ওয়েদার, আবহাওয়া একেবারে স্মুথলি ঠান্ডা থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই নামাজকে কেন বিশেষ করে উল্লেখ করলেন? এর রিজন, কারণটা কি? কারণ এই দুই নামাজ পড়া আমাদের জন্য বেশ কঠিন। ফজরের সময় আমরা ঘুমিয়ে থাকি, কেউ নামাজ পড়তে যায় না। আর আসরের সময় কেউ চলে যায় খেলতে, কেউ আবার হাঁটতে চলে যায়, কেউ আবার থাকে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই নামাজকে উল্লেখ কেন করলেন? এই দুই নামাজ পড়া কঠিন। এজন্য কবি নজরুল বলেন, ঘুমাইয়া করিছ ফজর কাজা, তখনও জাগনি যখন জোহর হেলায় ফেলায় কেটেছে আসর। তাই বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি এই কঠিন দুইটি নামাজ আদায় করতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন।